মুনাফিকের রোগ অত্যন্ত মারাত্মক রোগ। মদিনার মধ্যে উহুদের যুদ্ধের যখন ডাক আসলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের মাঝে ঘোষণা দিলেন, ও সাহাবীরা, উহুদের যুদ্ধের ডাক এসেছে, তোমরা প্রস্তুত হয়ে যাও। এইদিকে মদিনার মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল এই যুদ্ধে, এই যুদ্ধ থেকে তিন শত সৈন্যকে নিয়ে সে পিছনে হটেছিল। প্রিয় হাজিরিন, ওই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তাবুকের যুদ্ধ শেষ করে আসলেন, তাবুকের যুদ্ধ হওয়ার কিছুদিন পর এই আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল মুনাফিকের সর্দার লিডার, সে মৃত্যুবরণ করল। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, উবাইয়ের ছেলে আব্দুল্লাহ বিশ্বনবীর দরবারে আসলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় তেইশ জন সাহাবীকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসেছিলেন। এমন সময় উবাইয়ের ছেলে আব্দুল্লাহ এসে বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আব্দুল্লাহ বিন উবাই মৃত্যুবরণ করেছেন, আমার বাবা মৃত্যুবরণ করেছেন, আপনার কাছে আমি দুইটি বিষয় ফরিয়াদ করতেছি ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ কি খবর বলো? তখন উবাইয়ের ছেলে আব্দুল্লাহ বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার খুব আশা ছিল, আমার বাবা যখন মৃত্যুবরণ করবে আপনি নবীর জুব্বা মুবারক দিয়ে আমার বাবার জন্য যেন কাফনের কাপড় বানানো হয়। এটা এক নম্বর তার ফরিয়াদ ছিল। দুই নম্বর ফরিয়াদ, আমার বাবার জানাজা আপনি নিজেই করাবেন। প্রিয় হাজিরিন, কথা মনোযোগ দিয়ে বুঝবেন ঘটনা। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল কিন্তু মুনাফিকের সর্দার ছিল, তার টুপি ছিল, দাড়ি ছিল, শরীরের মধ্যে বড় জুব্বা ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সব সময় নামাজ পড়তো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে সব সময় থাকতো। ঘটনা মনোযোগ দিয়ে শুনবেন। এই ব্যক্তি যখন মৃত্যুবরণ করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো দয়ার নবী, মায়ার নবী, তিনি তেইশ জন সাহাবীকে বসিয়ে রেখে, যে সাহাবীরা তোমরা যারা আমল করবে আমল করো, আর যার ইচ্ছা হবে আমার সঙ্গে জানাজায় শরীক হতে পারো। এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মুনাফিকের জানাজার নামাজ পড়ানোর জন্য যাবেন, ইন the mean time হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর পিছন দিক থেকে বিশ্বনবীর জুব্বা মুবারক টেনে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই উবাই বিন সুলুলের জানাজার নামাজ আপনি পড়াইতে চান না, কারণ এই ব্যক্তি উহুদের প্রান্তর থেকে তিনশত সৈন্য সে নিয়ে পলায়ন করেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি স্পষ্ট মুনাফিক, এর জানাজা আপনি পড়াইতে চান না। প্রিয় হাজিরিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী হয়ে দু জাহানের বাদশা নবীর জুব্বা মুবারক টেনে ধরেছে, এটা কম সাহসের ব্যাপার না। রব্বুল আলামিন বলছেন, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর তার এরকম তার উদাহরণ, তার পরামর্শ এমন ছিল, আল্লাহ তাআলা ওমরের পরামর্শের উপরে রব্বুল আলামিন কোরআনের চোদ্দটা আয়াত আল্লাহ তাআলা ওমরের সিদ্ধান্তের উপরে আল্লাহ তাআলা নাযিল করেছে। সুবহানাল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর জুব্বা মোবারক টেনে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার জানাজার নামাজ পড়াইতে যাবেন না, কারণ এই ব্যক্তির মুনাফিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর বাধ্য, সে যতই ইসলামের ক্ষয়ক্ষতি করুক, সে তো আমি নবীর উম্মত ছিল, আমি জানতাম নামাজটা পড়ে। এই কথা বলে এই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের বাড়িতে গেলেন, যাওয়ার পর নিজের জুব্বা মোবারক নিজের জুব্বা মোবারক খুলে দিলেন এবং তার মুখ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখের থুতু উবাই বিন সুলুলের শরীরে লাগিয়ে দিলেন, যেন আগুন স্পর্শ না করে। যখন জানাজার নামাজ শুরু করবেন, স্টার্ট করবেন, ইন the mean time আল্লাহ তাআলা ওমরের সিদ্ধান্তের উপরে আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করলেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা ওমরের সিদ্ধান্তের উপরে আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা নবীকে উদ্দেশ্য করে বললেন, ইস্তাগফির লাহুম, হে নবী আপনি তার জন্য একবার কেন, আল্লাহ ইস্তাগফির লাহুম সাবঈনা মাররা, হে নবী আপনি তার জন্য, এই মুনাফিক আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের জন্য একবার নয়, দশ বার নয়, আপনি নবী সত্তর বারও যদি তার জন্য ক্ষমা চান, আমি আল্লাহ এই মুনাফিককে আমি আল্লাহ ক্ষমা করব না। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, কত বড় কথা দেখেন, মুনাফিকদের কোনো মাফ নেই, মুনাফিকদের কোনো মাফ নেই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা আয়াত নাযিল করেছেন। আল্লাহ তাআলা নবীকে উদ্দেশ্য করে বলতেছেন, নবী ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। হে নবী, যখন এই সমস্ত মুনাফিকরা মৃত্যুবরণ করবে তখন আপনি নবী তাদের জানাজার নামাজ পড়াবেন না।